হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড থাকবে, মনো প্যানেল থাকবে। ব্যবসা তো করতে আসছি, ব্যবসা ব্যবসার মতো করতে হবে।
আচ্ছা
এখানে আমি একটা জিনিস লিখছি, আপনি দেখেন, বিকৃত মালামাল পরিবর্তন বা ফেরত নেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ একটু আগে, হ্যাঁ
একটু আগে ভাই, একটু আগে চার্জ করলো, জি আপনি প্রমাণিত চার্জ কন্ট্রোলার নিয়ে আসছে, তার চার্জ কন্ট্রোলার পছন্দ হয়নি, সে পরিবর্তন করে লাইট নিয়ে নিয়েছে। তো কোনো হেসালের মধ্যে চাই না, আমার ব্যবসাটা হালাল ব্যবসা, হালালভাবে করে খাইতে পারি।
আচ্ছা আচ্ছা।
নয় হাজার পাঁচশো মধ্যে পঞ্চাশ ওয়াট একটা মনো প্যানেল থাকবে, এ গ্রেড থাকবে, বিশ এমপির একটা ব্যাটারি থাকবে, হ্যামকো, ভলভো, জেকো যে কোনো একটা ব্র্যান্ডের ব্যাটারি নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার নিজস্ব কারখানা তৈরি।
এমএচ আপনার দোকান।
জি, এম এইচ পাওয়ার টেবিল ফ্যান আমি দিয়ে দিব আট ইঞ্চি থাকবে, বারো ইঞ্চি একটা ফ্যান।
আচ্ছা, আট ইঞ্চি,
এই যে আপনার সামনে দেখতেছি বারো ইঞ্চি একটা ফ্যান দিব। এটা প্যাকেজটা মূল্য থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা গিফট হিসেবে দিচ্ছে।
এখানে যেগুলো টাকা রাখছে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকার বাইরে এটা, এটার আমি হিসাবে এখানে রাখি নাই।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে, পঁচাশি ওয়াটের একটা প্যাকেজ থাকবে। আঠারো হাজার সাতশো টাকা একশো ওয়াট, একশো আছে আপনার একশো তিরিশ ওয়াট একটা থাকবে। এখানে ব্যাটারি দিচ্ছে আশি এমপির ব্যাটারি হ্যামকো, জি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা,
ছাব্বিশ হাজারের মধ্যে আমরা দিচ্ছি একশো পঞ্চাশ ওয়াটের হাই কোয়ালিটি মনো প্যানেল দিচ্ছি।
যে কোনো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে আমি উপস্থিত হয়েছি। আমাদের শোরুমের নাম হলো M S power electric and solar, Kaptan Bazar, ভবন নম্বর এক, দুইশো আশি নম্বর দোকান, ওয়াশরুমের গলিতে। আমাদের এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন, বিশেষ করে সোলার সিস্টেম আছে, হাইব্রিড সিস্টেম আছে। আর হলো এখানে যগুলো যতগুলো চার্জ কন্ট্রোলের ইনভার্টার, মোবাইল চার্জার দেখছেন, এগুলো আমার নিজস্ব কারখানার তৈরি মাল। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এগুলো খুচরা এবং পাইকারি নিতে পারেন, সেই সাপোর্টটা ইনশাল্লাহ আমি করব। তার সাথে আমাদের থাকতেছে বিভিন্ন রকম প্যানেল থাকতেছে থাকতেছে হাইব্রিড সিস্টেম থাকবে, আপনার বিভিন্ন রকম প্যাকেজ আছে। সর্বনিম্ন ষোলো টাকার থেকে শুরু করে আঠাশ টাকা প্যানেলের ওয়াট পেয়ে যাবেন আমার কাছ থেকে।
ষোলো টাকা থেকে শুরু।
জি ভাই, মাত্র ষোলো টাকার থেকে শুরু।
কি দিচ্ছেন ষোলো টাকায়?
ষোলো টাকা প্যাকেজ দেবো আপনার দুশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে পাঁচশো পঁচাত্তর ওয়াট পর্যন্ত, মাত্র ষোলো টাকা।
মানে সোলার, সোলার দিচ্ছেন ষোলো টাকা ওয়াট পার ওয়াট।
জি জি সোলার, জি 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 পার ওয়াট ষোলো টাকা দিচ্ছি।
আচ্ছা, আর যেটা এটা হলো চব্বিশ ভোল্ট, আর যেটা বারো ভোল্ট
এটা চব্বিশ ভোল্ট। বারো ভোল্ট আপনার হচ্ছে তেইশ টাকার থেকে শুরু, তেইশ টাকার থেকে আপনার সাতাশ টাকা পর্যন্ত শুরু।
তেইশ টাকা থেকে শুরু। আচ্ছা, সেই সোলারটার নাম কি থাকছে? মানে এই গ্রেডের সোলার থাকবে নাকি
যে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড থাকবে, মনো প্যানেল থাকবে।
মনোপ্যানেল গুলো থাকবে?
জি
আচ্ছা, আর এখানে তো অসংখ্য ফ্যান দেখা যাচ্ছে, ব্যাটারি দেখা যাচ্ছে, কন্ট্রোলার গুলো দেখা যাচ্ছে, তার দেখা যাচ্ছে, ব্যাটারি দেখা যাচ্ছে, সকল আইটেম কি এ টু জেড নিতে পারবে?
জি ভাই, সকল আইটেম এ টু জেড সুলভ মূল্যে নিতে পারবে,
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
আচ্ছা।
সবচেয়ে বড় বিষয় হলো আমি আপনাকে একটা জিনিস দেখাই, এটা আসলে না দেখালে নয়।
আচ্ছা।
ব্যবসা তো করতে আসছি, ব্যবসা ব্যবসার মতো করতে হবে।
আচ্ছা।
এখানে আমি একটা জিনিস লিখছি, আপনি দেখেন, বিকৃত মালামাল পরিবর্তন বা ফেরত নেওয়া হয়।
আচ্ছা
আপনারা হয়তো বা জানেন কি না, আমাদের নবাবপুরে এমন কোনো দোকানদার নাই যে এটা লেখেনি, মাত্র আমি লেখা সাহস করছি, বিকৃত মালামাল পরিবর্তন করা হয়।
আচ্ছা, একেবারে মেমোতে লিখে ফেলছেন,
একবারে আমি মেমোতে লিখে নিয়ে এসেছি, আপনার মাল নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট দিব।
আসলে দিবেন তো?
একটু আগে ভাই, একটু আগে চার্জ করলো, জি আপনি প্রমাণিত চার্জ কন্ট্রোলার নিয়ে আসছে, তার চার্জ কন্ট্রোলার পছন্দ হয়নি, সে পরিবর্তন করে লাইট নিয়ে নিয়েছে।
হ্যাঁ একটু আগে, হ্যাঁ আচ্ছা
সর্বোচ্চ দুই তিন থেকে দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি এটা দিয়ে দিছি।
আচ্ছা
আমি তার সাথে কোনো হেসালের মধ্যে চাই না, আমার ব্যবসাটা হালাল ব্যবসা, হালালভাবে করে খাইতে পারি।
আচ্ছা আচ্ছা। আর আপনার নর্মালি, আপনার তো নর্মালি যারা আসলে ছোটোখাটো প্যাকেজ নিতে চায় সে ধরনের কি প্যাকেজ আছে আপনার কাছে?
জি ভাই, ছোট ছোট প্যাকেজ আমার কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে। মাত্র নয় হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো প্যাকেজ আমার কাছে আছে ভাই।
আচ্ছা, কি কি আছে, কি কি দিচ্ছেন নয় হাজার পাঁচশো টাকার মধ্যে?
নয় হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে, আপনি একটু কাছে নিয়ে আসেন দেখেন, নয় হাজার পাঁচশো মধ্যে পঞ্চাশ ওয়াট একটা মনো প্যানেল থাকবে, এ গ্রেড থাকবে, বিশ এমপির একটা ব্যাটারি থাকবে, হ্যামকো, ভলভো, জেকো যে কোনো একটা ব্র্যান্ডের ব্যাটারি নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
থাকে থাকবে আপনার ব্যাটারি কেবল এক সেট থাকবে সাড়ে চার ফিট থাকবে, স্ট্রাকচার একটা থাকবে, সেটা একটা হাই কোয়ালিটি একটা স্ট্রাকচার দেখেন, হাই কোয়ালিটি স্ট্রাকচার আমরা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থাকবে সত্তর ছিয়াত্তর একদম হাই কোয়ালিটি প্যানেল, এই যে দেখেন সত্তর ছিয়াত্তর একটা প্যানেলের কেবল আমরা দিয়ে থাকবো।
কেবল আর কি। আচ্ছা,
থাকবো তেইশ ছিয়াত্তর একটা তিরিশ গজ তার তার জি জি থাকবে আপনার বিশ এমপি টেন এমপি একটা চার্জ কন্ট্রোলার, টেন এমপি, এটা আমার নিজস্ব কারখানার তৈরি।
তার থাকবে। আচ্ছা আচ্ছা, এমএইচ আপনার দোকানের নামে?
জি, এম এস পাওয়ার, এম এস পাওয়ার মানে আমি, জি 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 এটা আমার নিজের কারখানার তৈরি।
আচ্ছা, মাহবুব। আচ্ছা
দিব হচ্ছে আপনার বাল্ব অথবা টিউব, তিন পিস আপনার যে কোনো একটা টিউব লাইট নিতে পারেন, গোল লাইটও নিতে পারেন, আপনার চয়েস, আপনার যেটা মনে চায় সেটা নিতে।
আচ্ছা
এখানে আরেকটা বিষয় আছে, এটা বারো চব্বিশ অটো ভাই, এটা বারো চব্বিশ অটো, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই লাইটগুলো আমরা দিয়ে থাকতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থাকতেছে সাথে থাকতেছে আট ইঞ্চি একটা টেবিল ফ্যান, এই যে আট ইঞ্চি একটা টেবিল ফ্যান আমি আপনাকে দেখাচ্ছি।
টেবিল ফোন বলতে দাবাই ফ্যান যেটা আট ইঞ্চি।
জি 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 দাবাই ফ্যান, এই যে একটা টেবিল ফ্যান আমি দিয়ে দিব আট ইঞ্চি।
আচ্ছা, আট ইঞ্চি।
থাকবে বারো ইঞ্চি একটা ফ্যান, এই যে আপনার সামনে দেখতেছি বারো ইঞ্চি একটা ফ্যান দিব।
আচ্ছা,
ষাট ওয়াটের একটা, এই যে আমার আমার কোম্পানির মাল, জি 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 এম এস কোম্পানি আছে, এই যে
এমএইচ, এই যে। আচ্ছা, এমএইচ মানে এই যে এখানে আছে।
এখানে আছে, এই যে এম এস কোম্পানি, সাথে একটা ইনভার্টার দিয়ে দেবো।
আচ্ছা
এটাতে আপনার রোন রাউটার এবং দুইটা মোবাইল চার্জও করতে পারবেন।
আচ্ছা, এটা প্যাকেজটা মূল্য থাকছে
এটা প্যাকেজটা মূল্য থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, কন্ডিশন করে থাকি।
কন্ডিশন করে থাকেন। পাশাপাশি আর কি প্যাকেজ আছে?
পাশে আছে বারো হাজার পাঁচশো টাকা একটা প্যাকেজ আছে, এর সাথে দিচ্ছি পঁয়ষট্টি ওয়াটের একটা মনো এ গ্রেড প্যানেল। এই প্যানেলে আপনার তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকতেছি।
আচ্ছা আচ্ছা
বিশ এম্পিয়ার একটা হ্যামকো, ভলভো, যে যে কোনো একটা ব্যাটারি আপনার চুজ করে নিতে পারবেন।
আচ্ছা,
ব্যাটারি কেবল সাড়ে চার ফিট অরিজিনাল তামার ব্যাটারি কেবল একটা দিচ্ছি।
বুঝতে পারছি। হ্যাঁ,
স্ট্রাকচার একটা ভালো মানের হাই কোয়ালিটি স্ট্রাকচার দিয়ে থাকবো। সত্তর ছিয়াত্তর তার থাকবে, তেইশ ছিয়াত্তর থাকবে, টেন এমবির একটা চার্জ কন্ট্রোলার থাকবে, সেটা আমার নিজের ব্র্যান্ডের থাকবে।
নিজের
বাল্ব থাকবে অথবা টিউব নিতে পারবেন, সুইচ থাকবে। বারো ইঞ্চি একটা ফ্যান দিয়ে থাকছি, জি বারো ইঞ্চি একটা থাকবে, ষোলো ইঞ্চি একটা ফ্যান থাকবে।
বারো ইঞ্চি ফ্যান থাকবে, ষোলো ইঞ্চিও থাকবে একটা।
হুম, ষাট ওয়াটের একটা, এটা আমি এখানে প্যাকেজের অন্তর্ভুক্ত বাইরে, এটা আমি আমার কাস্টমারের জন্য আমি আমি গিফট হিসাবে একটা দিয়ে থাকি।
আচ্ছা, গিফট হিসেবে দিচ্ছে।
এখানে যেগুলো টাকা রাখছে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকার বাইরে, এটা এটার আমি হিসাবে এখানে রাখি নাই, না না এখানে রাখিনি, এটা আমার কাস্টমারের জন্য আমি আমার গিফট হিসেবে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও এখানে রাখেন নাই, মানে মোবাইল যেন চার্জ দিতে পারে।
যে মোবাইল যেন চার্জ দিতে পারে, রোনু রাউটার যাতে ব্যবহার করতে পারে, এটার অফারটা থাকবে শুধুমাত্র রোজার ঈদ পর্যন্ত, রোজার ঈদ পর্যন্ত আমি এটা আমার তরফ থেকে আমি ইনশাল্লাহ একটা ফ্রি গিফট দিচ্ছি, রোজার উপলক্ষে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, রোজার উপলক্ষে। আচ্ছা, আর এখানে কি লেখাই আছে? সব হাই কোয়ালিটি প্যানেল থাকবে, তিরিশ বছর ব্যাটারি এবং পাঁচ বছর কন্ট্রোলার, পাঁচ বছর বাল্ব আর পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে সংকট।
জি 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 ভাই, আপনাদের এখানে আরেকটা বিষয়, যদি আপনারা মাল নেওয়ার পর যদি আপনাদের কোনো মাল পছন্দ না হয়, আপনারা রিটার্ন দিয়ে টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, পছন্দ না হলে।
জি, পছন্দ না হলে সে রিটার্ন দিয়ে ব্যাক নিয়ে যেতে পারবে।
আচ্ছা
ইভেন কি এর পরিবর্তে অন্য মালও সে নিতে পারে।
আচ্ছা, পাশাপাশি আর কি প্যাকেজ আছে?
পাশে থাকতেছে আপনার হলো পঁচাশ পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে, পঁচাশি ওয়াটের একটা প্যাকেজ থাকবে, চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি থাকবে, আর সঙ্গে যা যা যেটা বলছি এখানে থাকবে।
মানে পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এখানে একটা পার্থক্য আছে, বারো ইঞ্চি ফ্যান ফ্যান থাকবে, ষোলো ইঞ্চি ফ্যান থাকবে, ষাট ওয়াটের একটা ইনভার্টার থাকবে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি সব হাই কোয়ালিটির মালামাল পেয়ে যাচ্ছেন।
এটা কি সারাদিন চলবে বিদ্যুৎ ছাড়া?
হ্যাঁ, দিনের বেলা আপনার যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ আপনার হচ্ছে সৌরবিদ্যুৎ চলবে, রাতে ব্যাটারি ব্যাকআপ দেবে।
আচ্ছা, ব্যাকআপ
ব্যাটারি মোটামুটি দশ ঘন্টার থেকে এনাফ, আলহামদুলিল্লাহ দশ ঘন্টা আমরা যে প্যাকেজগুলো সাজিয়ে থাকছি দশ ঘন্টা সবগুলো ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
এনাফ। আচ্ছা, পাশাপাশি আঠারো হাজার সাতশো টাকা নাকি?
এর সাথে জি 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 আঠারো হাজার সাতশো টাকা একশো ওয়াট, একশো ওয়াটের মধ্যে ষাট এম্পিয়ার আমরা ব্যাটারি দিচ্ছি।
এই যে ষাট ওয়াটের একটা ব্যাটারি থাকবে
জি, ভলভো হ্যামকো ভলভো ভলভো হ্যামকো জেকো যে কোনো একটা আপনারা চুজ করে নিতে পারবেন।
বা যে
এর সাথে চল্লিশ ছিয়াত্তর তার বরাবর সব কিছু একই, যেমন কথা তেমন, যে এ টু জেড থাকবে, যেমন কথা তেমন কাজ।
এ টু জেড থাকবে।
এখানে একটা পরিবর্তন আছে, আট ইঞ্চি ফ্যান থাকবে একটা, বারো ইঞ্চি একটা ফ্যান, জি আট ইঞ্চি থাকবে, ষোলো ইঞ্চি একটা ফ্যান থাকবে।
এই যে আট ইঞ্চি একটা থাকবে ফ্যান, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা। আচ্ছা,
তাছাড়া সব কিছু মোটামুটি এই যে সব হাই কোয়ালিটি মালামাল আমরা দিয়ে থাকতেছি।
লেখা যা আছে তাই থাকবে
লেখা যায় যেমন কথা তেমন কাজ, কাজ না হলে
কাজ। আর থাকবে একটা ফ্রি থাকবে, এই যে ষাট এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, যেটাতে আপনার মনু অনু অথবা রাউটার বা যেটি চার্জ দিতে পারবে আর কি,
জি জি এটা আমার কোম্পানির তরফ থেকে আমি আপনাদের গিফট করবো।
গিফট রোজার উপলক্ষে।
জি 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 রোজার উপলক্ষে শুধু এই অফারটা থাকবে, এটা আমি গিফট করবো শুধু রোজার মধ্যে, রোজার পর না পটা প্যাকেজের অন্তর্ভুক্ত না এটা।
আচ্ছা, এটা প্যাকেজের অন্তর্ভুক্ত নাই। আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
পাশাপাশি আছে আপনার একশো তিরিশ ওয়াট একটা থাকবে, এখানে ব্যাটারি দিচ্ছে আশি এমপির ব্যাটারি হ্যামকো, জি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা,
এখানে থাকবে আপনার হলো ব্যাটারি দিচ্ছি হ্যামকো ভলভো জেকো আশি এমপির ব্যাটারি ভাই।
এই যে আশি এম্পিয়ার এরকম।
এই যে এই যে আশি এমপির ব্যাটারি আপনারা দেখতেছেন, আশি এমপির ব্যাটারি আপনাদের সামনে বরাবর সব কিছু ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা
এখানে পঞ্চাশ গজ তার এক বাড়তেছে, এখানে আপনার আট ইঞ্চি ফ্যান একটা থাকবে, বারো ইঞ্চি একটা থাকবে, ষোলো ইঞ্চি থাকবে, একশো ওয়াট ইনভার্টার। আপনার প্যাকেজ যেহেতু বড় বাইশ হাজার পাঁচশো টাকা, এখানে আমি দিচ্ছি একশো ওয়াট একটা ইনভার্টার, একশো ওয়াট আপনার গ্যারান্টি দিয়ে আপনার এটা চেক করে নেবেন।
আচ্ছা, একশো ওয়াটের। আচ্ছা, ফ্রি দিচ্ছেন।
এটা আমার কোম্পানি থেকে আমি একটা ফ্রি ফ্রি দিচ্ছি, সব কিছু হাই কোয়ালিটির মালামাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে নিয়ে আসলাম একশো পঞ্চাশ ওয়াট একটা প্যাকেজ, ছাব্বিশ হাজার টাকা দাম।
ছাব্বিশ হাজারের। আচ্ছা,
ছাব্বিশ হাজারের মধ্যে আমরা দিচ্ছি একশো পঞ্চাশ ওয়াটের হাই কোয়ালিটি মনো প্যানেল দিচ্ছি, যে যে কোনো আপনি যে কোনো একটা নিয়ে নিতে পারবেন আপনার চয়েস অনুযায়ী।
যে কোনো প্যানেল হাই কোয়ালিটি। আচ্ছা
এখানে রহিম আফরোজ গ্রামীণ শক্তি ছাড়া,
আচ্ছা, রহিম আফরোজ গ্রামীণ শক্তি ছাড়া।
জি রহিম আফরোজ গ্রামীণ শক্তি ছাড়া আমি যে কোনো প্যানেল দিয়ে দেবো আপনাদের, যেটা আপনার চান সেটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
এর সাথে থাকবে আশি এমপের একটা ব্যাটারি থাকবে, ব্যাটারি কেবল থাকবে, স্ট্রাকচার থাকবে, সতেরো ছিয়াত্তর তার, তেইশ ছিয়াত্তর তার, বিজি এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, busy ampere এই যে এগুলো একটা থাকবে, বিজি এম্পিয়ার কন্ট্রোলার থাকবে, বাল্ব অথবা টিউব থাকবে, সুইচ থাকবে, আট ইঞ্চি ফ্যান থাকবে দুইটা।
আচ্ছা।
এই যে আট ইঞ্চি এই প্যাকেজের সাথে আমি এটা দুইটা ফ্যান দিয়ে দেবো, ষোলো ইঞ্চি ফ্যান দিয়ে দেবো একটা, বারো ইঞ্চি ফ্যান একটা দিয়ে দেবো, একশো ওয়াট ইনভার্টার, একশো ওয়াট ইনভার্টার মানে এইটা, এটাতে আমি গিফট দিয়ে দিচ্ছি, এখানে আর বলার প্রয়োজন নেই, এটা আমি আমার কোম্পানির পক্ষ থেকে আমি আপনাদের দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, কিন্তু প্যাকেজে তো এটা লেখা আছে, উল্লেখ আছে।
প্যাকেজে
অনেকে তো বলতে পারে যে গিফট দিচ্ছেন, কিন্তু উল্লেখ তো আছে।
দিচ্ছি যে জন্য যখন একটা লোক আমার কাছে এই লিস্টটা নিয়ে আসবে যে ভাই আপনি এটা বলছেন, এটা আমাকে দেন, আমি যদি মনে ভুলে এটা না দিয়ে ফেলি সেক্ষেত্রে আমার ব্যবসাটা তো হালাল হইলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য লিখে রাখছেন
তখন এই জন্য আমি লিখে রাখছি আমার মনে রাখার জন্য, যাতে আমি কেউ চাইলে আমি এটা দিয়ে দিব।
মনে রাখার জন্য। হ্যাঁ, আমি বলতেছি কারণ আপনি লিখে রাখছেন, কিন্তু আবার বলতেছেন গিফট দিচ্ছে, মানে আপনি মনে রাখার জন্য এটা লিখে রাখছেন, এটা ছিল না।
জি জি, আমি মনে রাখার জন্য আমি এটা লিখে রাখছি। জি ভাই, জি থাকবে দুশো ওয়াট একটা প্যানেল প্যাকেজ, জি উনত্রিশ হাজার টাকা দাম মাত্র।
আচ্ছা আচ্ছা, প্যানেলের প্যাকেজে থাকবে আর কি। আচ্ছা,
ওইখানে আমি উনত্রিশ হাজার পাঁচশো লিখছি, আমি পাঁচশো টাকা আরও কমাই দিছি।
আরও কমাই দিচ্ছেন।
জি উনত্রিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা
এখানে দুইশো ওয়াট মনো প্যানেল থাকবে একটা এ গ্রেড, এটা ত্রিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্যানেল থাকবে।
আচ্ছা, এ গ্রেড। আচ্ছা
একশো ওয়াট একশো এমপির একটা ব্যাটারি থাকবে, হ্যামকো ভলভো যে কোনো যে কোনো একটা ব্যাটারি নিতে পারবেন। এই যে আমাদের অনেক কালেকশন আছে, আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক ব্যাটারি আছে, যে ব্যাটারিগুলো আছে প্রচুর পরিমাণে, কিন্তু ইনভার্টারও আছে।
হুম, আর এখানে সর্বোচ্চ বড় বিষয় হলো আমি কিন্তু হাই কোয়ালিটি মালামাল বেশি, আমার কাছে সব হাই কোয়ালিটি গ্যারান্টিযুক্ত মালামাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, যেহেতু আপনি এই প্রতিষ্ঠানটা নতুন দিয়েছেন আর কি, যেহেতু আপনার নিজের একটা ব্র্যান্ড তৈরি করেছেন, আগে আপনার নিজের কিন্তু কোম্পানি আছে, আর এই প্রতিষ্ঠানটা নতুন দিয়েছেন কিন্তু আপনার কোম্পানি আছে।
জি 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 আমার একটা কারখানা আছে, সেখানে আমাদের হচ্ছে যে এম এস পাওয়ার, হয়তো বা আপনার অনেকরা অনেকেই ব্যবহার করে থাকেন এম এস পাওয়ার মালামাল, এটা আমার নিজস্ব কারখানা।
হ্যাঁ করে থাকেন। আচ্ছা,
আমি এই দোকানটা মোটামুটি এক মাস হলো আমি এই শোরুমটা, জি কারখানা আমার আগে থেকে ছিল, এই প্রতিষ্ঠানটা আমি নতুন দিয়েছি।
নতুন দিয়েছেন, মানে প্রতিষ্ঠানটা নতুন দিয়েছেন, কিন্তু আপনার কারখানা ছিল আগে থেকে প্রতিষ্ঠান, এই জন্য আপনি চান না যে আপনার নিজের ব্র্যান্ডটা কখনো খারাপ হোক বা আপনার কোয়ালিটি দিয়ে কখনো খারাপ হোক।
জি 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 অবশ্যই আমি চাবো না আমার নিজের ব্র্যান্ডটা, কারণ কারণ প্রতিটা মানুষে খুব পরিশ্রম করে, এত পরিশ্রম করে একটা ব্র্যান্ড দাঁড় করানোর জন্য, সেটা আমি নিজে সাক্ষী, আমি নিজের সাক্ষী।
আচ্ছা আচ্ছা
আমি একটা ব্র্যান্ড তৈরি করতেছি, ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন।
আচ্ছা, এটা উনত্রিশ হাজার টাকা রাখতেছেন, এটার সাথে থাকতেছে same to same, এখানে শুধু তার বাড়বে, ব্যাটে ফ্যানের ইটা বাড়বে, কেবল বাড়বে, সুইচ বাড়বে,
Same to same, শুধু ফ্যান বাড়বে, কেবল বাড়বে, সুইচ বাড়বে, পর্যায়ক্রমে যেটার সাথে যেটা যেটা বাড়বে এটা এখানে লেখা আছে, আপনার পজ করে দেখে নিতে পারবেন।
সারাদিন চলবে সোলারের মাধ্যমে, সারাদিন ফ্রি, বিদ্যুৎ ছাড়া
জি জি সারাদিন ফ্রি চলবে, রাতে আপনি ব্যাটারি থেকে ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাবে। এটা থাকছে উনত্রিশ হাজার টাকা।
জি জি উনত্রিশ হাজার থাকবে।
আচ্ছা, তারপরে কি থাকছে?
তারপরে থাকতেছে আপনার হলো দুশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, এটাই বড় দেখা যাচ্ছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দাম। এখানে বেড়ে দিচ্ছি একশো তিরিশ এমপির একটা বেড়ে দিচ্ছি।
একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারি থাকবে এইটা, বা যে কোনো, আচ্ছা যে কোনো
জি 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 বেটে ওই যে আছে ওইদিকে দেখেন একশো, হ্যাঁ একশো তিরিশ এমপির বেড়ে দেখছি। দুশো পঞ্চাশ ওয়াট একটা মনো হাই কোয়ালিটি প্যানেল দিচ্ছি।
সোলার প্যানেল থাকবে, অনেক বড় থাকবে।
জি দুশো পঞ্চাশ ওয়াট অনেক বড়, অনেক বড় দুশো প্যানেলের পঞ্চাশ ওয়াট একটা দিচ্ছি। তার তার দিচ্ছি সত্তর ছিয়াত্তর তেইশ ছিয়াত্তর বিশ এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার দিচ্ছি।
আচ্ছা, মানে বিশ এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার থাকবে আপনার নিজস্ব ব্র্যান্ড।
বিশ এম্পিয়ার,
আচ্ছা, ধরেন এই, হ্যাঁ আপনার এরকম চার্জ কন্ট্রোলার থাকবে।
জি বিশ এম্পিয়ার,
এই যে বিশ এম্পিয়ার এটা,
না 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 একটু বেশি।
আচ্ছা এই বিশ এম্পিয়ার আপনার একটা চার্জ কন্ট্রোলার থাকবে তাই তো?
জি জি জি, কোন জায়গা থেকে শুরু করুন?
এই যে এটা বিশ এম্পিয়ারের ব্যাটারি এইটা থাকবে না চার্জ কন্ট্রোলারটা?
জি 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 ভাই, এটা বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার এটা থাকবে।
আচ্ছা, আপনার নামে নিজের এমএস পাওয়ার যেটা, এটা গ্যারান্টি থাকছে কতদিনে?
জি জি জি, এখানে যা দেখতেছেন সব আমার নিজের নামে। এটা গ্যারান্টি থাকবে তিন তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ, সাথে হ্যাঁ
জি জি, এটা আমার নিজের ব্র্যান্ড, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমি দিয়ে থাকি।
আচ্ছা, সাথে থাকতেছে কি আট ইঞ্চি টেবিল ফ্যান কয়টা?
জি,
একটা। বারো ইঞ্চি টেবিল ফ্যান কয়টা? দুইটা থাকতেছে, এরকম দুইটা থাকবে।
দুইটা এরকম দুইটা ফ্যান থাকবে, ষোলো ইঞ্চি ফ্যান এক দিয়ে দেবে একটা।
আচ্ছা, এই যে ষোলো ইঞ্চি থাকবে, মানে ষোলো ইঞ্চি বড় এটা থাকবে, এই যে ষোলো ইঞ্চি যেটা, এটা আপনার এখানে, এটা হলো ষোলো ইঞ্চি।
জি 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 জি, ষোলো ইঞ্চি এটা। জি জি ভাই, এটা আমার হাতে যেটা দেখছে এই দেখেন ষোলো ইঞ্চি ফ্যান, এই দেখেন ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান ভাই, half stand না ফুল স্ট্যান্ড ভাই, ফুল স্ট্যান্ড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, half stand fan, full stand.
জি, ফুল স্ট্যান্ড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো ইঞ্চি।
জি, ষোলো ইঞ্চি।
আচ্ছা, আর যা যা থাকবে এই যে এ টু জেড, হ্যাঁ সব কিছু বড় বড় থাকবে।
যা যা থাকতেছে সব একই বরাবর। জি জি,
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, মানে প্যাকেজগুলো আপনার অলরেডি শেষ, যেগুলো প্যাকেজ ছিল একদম কম প্রাইজে ছিল, কম প্রাইজে যা ছিল।
প্যাকেজগুলো অলরেডি শেষ। আপনারা যে কম প্রাইসে, আপনারা যখন আমার আপনারা আমার দোকানে আসলে আপনারা আপনাদের মতো করে আপনার প্যাকেজ বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় এই ধরনের সিলিং চালাবো, মানে সিলিং ফ্যান চালাবো, সেই ধরনের প্যাকেজগুলো কি হাইব্রিড করতে হবে?
জি জি, এখানে আমাদের অনেক কালেকশন আছে হাইব্রিডে।
মানে হাইব্রিডের মেশিনগুলো প্যাকেজগুলো একটু প্রাইস বেশি হয়ে যায়,
জি, প্রাইস বেশি হয়ে যায়, আপনার ফোন কলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন।
নিয়ে নিতে পারবে। আচ্ছা, কেউ যদি চায় আপনার থেকে এক পিস ফ্যান নিতে, সেক্ষেত্রে পারবে?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে, এক পিসে আমরা ডেলিভারি দিয়ে থাকি, এক পিসে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
এক পিসও ডেলিভারি থেকে থাকে, সেক্ষেত্রে এটা প্রাইস কত হতে পারে ভাই?
সেই ক্ষেত্রে এটা প্রাইস আপনার চারশো পঞ্চাশ টাকা থাকবে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি,
আর এই ধরনের এই ফ্যানগুলো নিতে পারবে, এক পিস চাইলেও এক পিস নিতে পারবে।
এগুলো আপনারা আলোচনার মাধ্যমে নিয়ে নিতে পারবেন আমাদের সাথে।
আচ্ছা, আর চাইলে কিন্তু চার্জ কন্ট্রোলার বা যা যা কিছু।
হ্যাঁ, এখানে আমাদের আমাদের নিজস্ব ব্র্যান্ডের দেখেন, এই সব এম এস পাওয়ার, এগুলো গ্রিন পাওয়ার, এগুলো সব যা দেখতেছেন এগুলো মোটামুটি নাইনটি পার্সেন্ট আমার নিজের কারখানার মাল।
আচ্ছা আচ্ছা, নাইনটি পার্সেন্ট মানে কেউ চাইলে এক পিসও নিতে পারবে, চাইলে প্যাকেজও নিতে পারবে।
জি জি, কেউ তাহলে এক পিসও নিতে পারে। জি,
আর চাইলে কেউ যদি চায় যে হাইব্রিড সোলার বা সিস্টেম করবে, সেই ধরনের প্যাকেজগুলো কিন্তু আছে। এখানে হাইব্রিড মেশিনগুলো কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। আর চাইলে কিন্তু এই কি স্ট্রিট লাইট, স্ট্রিট লাইটও কিন্তু আছে না?
স্টিল লাইটও আছে,
আচ্ছা, মানে সব ধরনের প্যাকেজের সাথে সাথে কিন্তু চাইলে কিন্তু এক পিস করে নিতে পারবে।
এক পিস করে নিতে পারে।
আচ্ছা, তার আপনি এই ধরনের প্যাকেজগুলো কি কন্ডিশন করার ব্যবস্থা আছে?
জি, আমরা এই ধরনের প্যাকেজগুলো কন্ডিশন করে থাকি। আপনার নাম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের বিকাশ এবং নগদে দিয়ে দিলে, আমাদের কনফার্ম করলে আমরা কন্ডিশনে দিয়ে দিব। আপনারা মাল দেখে মাল দেখে বুঝে নিয়ে কন্ডিশন চার্জ দিয়ে মাল রিসিভ করে নিয়ে যাবেন।
তা আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।